Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর আবার গণিত বইয়ের সাতাশ ও আটাশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের সাতাশ পাতা খুলে নেবে। এই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে স্থানীয় মান অনুসারে, এখানে ভেঙে দেখাতে হবে, কথায় লিখতে হবে আর সংখ্যা অঙ্কে লিখতে হবে। দেখো প্রথমে কার্ড দেওয়া রয়েছে, একক, দশক, শতক। শতকের ঘরে দেখো চারটে কার্ড রয়েছে, দশকের ঘরে দুটো কার্ড, এককের ঘরে তিনটে কার্ড। এবার বিস্তৃতি করে লিখি, শতকের ঘরে চারটে কার্ড রয়েছে, যেটা আমরা যেগুলোর দাম একশো করে, তাহলে একশো, দুশো, তিনশো, চারশো, এই যে দেখো লেখা রয়েছে সংখ্যায়। দশকের ঘরে দুটো কার্ড, দশ আর দশে কত কুড়ি। এককের ঘরে তিনটে কার্ড যেগুলোর দাম এক এক করে, এক দুই তিন, দেখো যোগ যোগ দিয়ে বসানো হয়েছে। তাহলে এবার কথায় লিখতে হবে আর অঙ্কে লিখতে হবে। দেখো শতকের ঘরে কত পেলাম, চার শত পেলাম। কত পেলাম? চার শত, সেজন্য চার শত। আর কথায় লেখার সময় একক আর দশক একসাথে হয় সবসময়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে কুড়ি আর তিনে কত তেইশ, তাহলে চার শত তেইশ এটা লেখা রয়েছে। আর অঙ্কে দেখো লেখা রয়েছে চারশো তেইশ। বা তোমরা এটা এক কাজ করতে পারবে, এটা আগে অঙ্কের এখানে লিখে নেবে চারশো তেইশ, তারপরে কথায় লিখবে। তখন শতকের ঘরে চার, চার শত, আর একক দশক কথায় লেখার সময় একসাথে হবে, দু দশ তিন তেইশ, চার শত তেইশ হয়ে গেল। এই অঙ্কটা তোমরা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো শতকের ঘরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্ড রয়েছে যেগুলোর দাম একশো করে, তাহলে এটার দাম কত হবে পাঁচশো। এই যে পাঁচশো লেখায় রয়েছে, এটাও করা রয়েছে। দশকের ঘরে কোনো কার্ড নেই সেজন্য শূন্য। এককের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কার্ড সেজন্য সাত। তাহলে আগে আমরা কি করব, অঙ্কে লিখে নেব কত হচ্ছে পাঁচ শূন্য সাত, অর্থাৎ পাঁচশো সাত। তারপরে আমরা কথায় লিখব। তার আগে তোমরা একক দশক শতক করে নিতে পারো। শতক সবসময় কথায় লেখার সময় একা হবে, তাহলে শতকের ঘরে পাঁচ, তাই পাঁচ শত। আর একক দশক একসাথে হবে, দশকের ঘরে তো শূন্য, তাহলে এই দুটো মিলে রয়েছে সাত, সেজন্য পাঁচ শত সাত। এটা আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে ফেলবে। তারপরের অঙ্কটা দেখো তোমরা, শতকের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কার্ড রয়েছে যেগুলোর দাম একশো করে, অর্থাৎ একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছশো, মোট দাম হবে ছশো। তাই এখানটা ছশো বসাবো, তারপরে যোগ চিহ্ন দেবো। দশকের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কার্ড রয়েছে যেগুলোর দাম দশ করে, তাহলে ছয় দশে কত ষাট, যোগ দেব। এককের ঘরে দেখো ফাঁকা, কোনো কার্ড নেই সেজন্য শূন্য। এবার এটা যদি সংখ্যায় লিখি আমরা কত হচ্ছে দেখো ছশো আর ষাট আর শূন্য যোগ করলে কত হবে ছশো ষাট হবে, ছয় ছয় শূন্য। এবার এটা কথায় লিখবো, শতকের ঘরে দেখো ছয়, সেজন্য ছয় শত, আর একক দশক একসাথে হবে, ছয় শূন্য কত ষাট, তাই ছয় শত ষাট, পেটকাটা মধ্যে ছয় এক আট ষাট হয়ে গেল। তোমরাও করে নেবে।
পরের অঙ্কটা তোমরা দেখো, শতকের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কার্ড রয়েছে যেগুলোর দাম একশো করে, তাহলে সাত একশো কত হয়ে যাবে? সাতশো হয়ে যাবে। যোগ চিহ্ন দেব। দশকের ঘরে এক দুই তিন চার পাঁচটা, তাহলে পাঁচ দশে কত? পঞ্চাশ বসাবো। এককের ঘরে দেখো দুটো, এক আর একে দুই, এককের ঘরে কার্ডের দাম এক করে দুই, তাহলে এইগুলো আমরা যদি যোগ করি সাতশো পঞ্চাশ আর দুই কত হবে? সাতশো বাহান্ন, সাতশো বাহান্ন। এবার এটাকে কথায় লিখতে হবে। দেখো শতকের ঘরে তো সাত, সেজন্য সাত শত, আর একক দশক একসাথে হবে, পাঁচ দশ দুই বাহান্ন, বয়াকার হয়াকার দুই নয় নয় বাহান্ন, তাহলে সাত শত বাহান্ন হলো। তোমরা করে নেবে। পরের অঙ্কটা দেখো, শতকের ঘরে রয়েছে এক দুই তিন চার পাঁচটা কার্ড যেগুলোর দাম একশো করে, তাহলে পাঁচ একশো পাঁচশো, যোগ চিহ্ন দশকের ঘরে দুটো, তাহলে দশ দশে কত? কুড়ি, যোগ চিহ্ন দেব। এককের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেজন্য সাত, এককের ঘরে এগুলোর দাম এক করে। এবার এই তিনটে যদি আমরা যোগ করি পাঁচশো কুড়ি আর সাত কত হবে? পাঁচশো সাতাশ। এবার এটাকে কথায় লিখতে হবে, শতকের ঘরে তো পাঁচ, সেজন্য পাঁচ শত, একক দশক একসাথে হবে, তোমাদের এটা মাথায় রাখতে হবে। দু দশ সাত সাতাশ, তাহলে পাঁচ শত সাতাশ, দু সাত এক এক তার বসে সাতাশ, তোমরা লিখে নেবে। আর একই চন্দ্র বানান যদি কারো মুখস্থ না থাকে ভালো করে মুখস্থ করে নেবে, নইলে এগুলো কিন্তু করতে পারবে না। পরের বাকি অঙ্কগুলো তোমরা আগে নিজেরা করার চেষ্টা করো, তারপরে দেখো তারপরে দেখো এখানে শতকের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কার্ড রয়েছে যেগুলোর দাম একশো করে, তাহলে আট একশো কত হবে? আটশো, যোগ দেব। দশকের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানেও রয়েছে আটটা, আট দশে কত? আশি, এগুলোর দাম কত? দশ দশ করে, সেজন্য আশি। এখানে দেখো এককের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এককের ঘরেও আটটা রয়েছে যেগুলোর দাম এক করে, অর্থাৎ আট সবগুলো মিলে, তাহলে আটশো আশি আর আট যদি আমরা যোগ করি আটশো অষ্টআশি হবে, অর্থাৎ তিনটে আট। এবার এটাকে যদি কথায় লেখা হয় শতকের ঘরে আট, তাই আট শত, আর একক দশক একসাথে অষ্টআশি, অ পেটকাটার মধ্যে ছয়টায় অষ্ট, আর তালু ছয় আশি, তাহলে এটা হলো। পরের অঙ্কটা তোমরা চলে এসো। এখানে দেখো কেবলমাত্র শতকের ঘরেই কার্ড রয়েছে কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা কার্ড রয়েছে, যেটার দাম নয় একশো কত? নয়শো। দশকের ঘরে দেখো কোনো কার্ড নেই সেজন্য শূন্য, এককের ঘরেও কোনো কার্ড নেই সেজন্য শূন্য। এবার এটাকে সংখ্যা যদি আমরা লিখি কত হবে? নয়শোই হবে। এবার এটাকে কথায় লিখতে হবে, তাহলে এখানে দেখো শতকের ঘরেই কেবল নয় রয়েছে, নয় শত, একক দশকের ঘরে কিছু নেই তাই লেখারও দরকার নেই, নয় শত এটা লিখলেই হয়ে যাবে। সাতাশ পাতার শেষ অঙ্কটা তোমরা এবার দেখো। এখানে দেখো শতকের ঘরে রয়েছে নটা কার্ড, অর্থাৎ নয় একশো কত?
নয়শো যোগ দেব। এখানে দেখো দশকের ঘরেও নটা কার্ড রয়েছে, তাহলে নয় দশে কত হবে? নব্বই। আর এককের ঘরেও তোমরা দেখো নটা কার্ড রয়েছে, তাহলে এটা তো এক এক করে, তাই নয় একে নয়, বা তোমরা সবগুলো যোগ করবে দেখবে নয়ই হবে। এবার এটাকে আমরা আগে লিখে নেব অঙ্কে। নশো নব্বই আর নয় যদি আমরা যোগ করি কত হবে? নাইন নাইন নাইন, অর্থাৎ নয় শত নিরানব্বই বা নশো নিরানব্বই কিন্তু আমরা পেলাম। এবার এটাকে কথায় লিখতে হবে। দেখো শতকের ঘরে নয়, সেজন্য নয় শত, আর একক দশক একসাথে নয় দশ নয় নিরানব্বই, দন্ত নয় শির একা দন্ত নয় বয় বয় হর্ষ নিরানব্বই, নয় শত নিরানব্বই হলো। আর তোমরা একটা জিনিস তোমাদের বলে দিই, এখানে দেখো তিনটে অঙ্ক রয়েছে, একক দশক শতক এক দুই তিন, তিনটেই নয় রয়েছে, অর্থাৎ এটা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। তোমরা আগে এটা করেছো, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে একটা নয়, দুই অঙ্কের দুটো নয়, তিন অঙ্কের হলে তিনটে নয়। যত অঙ্কের বৃহত্তম বলবে ততগুলো নয় কিন্তু হবে। কেন হবে? দেখো এটার সাথে যদি আমরা এক যোগ করি হয়ে যাবে হাজার, সেটা চার অঙ্কের হয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। এরপর আমরা আঠাশ পাতায় চলে যাব। আঠাশ পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে দাগ দিয়ে মিল করি, সংখ্যায় লিখি, বিস্তৃতি করে কথায় লিখি আর কথায় লিখি। তাহলে প্রথমে দেখো সংখ্যা দেওয়া রয়েছে বেলুনের মধ্যে, তারপরে বিস্তৃতি করে কথায় লিখি, বিস্তৃতি করে কথায় লেখা রয়েছে আর কথায় লেখা রয়েছে। তাহলে এগুলো আমাদের মেলাতে হবে। প্রথমে দেখো বেলুনের মধ্যে রয়েছে দুশো বা দুই শত, তাহলে এবার বিস্তৃতি করে কথায় লিখি, এখানে দেখো রয়েছে দুই শত, কেবলমাত্র শতকের ঘরে দুই রয়েছে সেজন্য দুই শত। এবার কথায় লেখার ঘরে দেখো দুশো, তাহলে বিস্তৃতি করে কথায় লেখা ব্যাপারটা আলাদা আর কথায় লেখা ব্যাপারটা কিন্তু আলাদা, এটা তোমাদের বুঝতে হবে। এটা তো করাই রয়েছে, তারপর এটা তোমরা দেখো তাহলে ভালো করে বুঝতে পারবে। দেখো পাঁচ শূন্য এক রয়েছে, অর্থাৎ পাঁচ শত এক। এটা দেখো বিস্তৃতি করে কথায় লেখা, আর এখানে কি লেখা হয়েছে পাঁচ শত এক। দেখো শতকের ঘরে পাঁচ রয়েছে সেজন্য পাঁচ শত এক। এটা হচ্ছে বিস্তৃতি করে কথায় লেখা। আমি মিলিয়ে নিয়েছি, তোমরা মিলিয়ে নেবে এটা। এবারে এটাকে যদি আমরা একসাথে বলি কি হবে? পাঁচ শত এক, এভাবে তো আমরা বলিনি, আমরা বলি পাঁচশো এক, পাঁচশো এক। তাহলে এখান থেকে আবার দেখো এই কথায় লেখার এখানে যাবে পাঁচশো এক, এই যে এটা মিলে যাবে। তাহলে এখান থেকে এখানে মেলাবে, আবার এখান থেকে এখানে তোমরা মিলিয়ে নেবে। আমি কিন্তু মিলিয়ে নিয়েছি। তারপরের অঙ্কটায় আমরা আবার চলে আসব। দেখো এখানে রয়েছে তিনশো বত্রিশ, অর্থাৎ শতকের ঘরে তিন, দশকের ঘরে তিন, এককের ঘরে দুই। এখান থেকে দেখো আমরা মিলিয়েছি এটা তিন শত, শতকের ঘরে তিন তাই তিন শত, দশকের ঘরে তিন তাই তিন দশক, এককের ঘরে দুই তাই দুই। তাহলে এটা হলো। এবার এটা থেকে কথায় লেখায় আমরা কি লিখেছি দেখো, এটাকে তো আমরা এভাবে বলি না, আমরা বলি তিনশো বত্রিশ। তাহলে এই যে দেখো তিনশো বত্রিশ, তাহলে এখান থেকে এটা মেলাবে, এখান থেকে এটা তোমরা মিলিয়ে নেবে। তারপর এটা দেখো চার চার নয়, অর্থাৎ চার শত উনপঞ্চাশ। দেখো এটা প্রথমে বিস্তৃতি করে লেখা রয়েছে চার শত, দশকের ঘরেও চার, চার তাই চার দশক, এককের ঘরে নয় তাই নয়, চার শত চার দশ নয়। আর এটাকে আমরা যখন এক কথায় বলবো কি বলবো চারশো উনপঞ্চাশ। তাহলে এখান থেকে দেখো আবার এটা মিলিয়েছি চারশো উনপঞ্চাশ, তোমরা মিলিয়ে নেবে, তাহলে পড়ে পড়ে করতে পারো, অসুবিধা নেই। পরের অঙ্কটা দেখো ছয় ছয় ছয়, দশক শতকের ঘরেও ছয়, দশকের ঘরে ছয়, এককের ঘরেও ছয়। এটাকে যখন বিস্তৃতি করে লেখা হবে দেখো শতকের ঘরে ছয় সেজন্য ছয় শত, দশকের ঘরেও ছয় সেজন্য ছয় দশক, এককের ঘরে ছয় তাই ছয়। এবার এটাকে যখন আমরা একবারে বলবো কি বলবো ছয়শো ছেষট্টি, সেজন্য কথায় লেখার ওটা হবে ছশো ছেষট্টি। তাহলে এখান থেকে এখানে মেলাবে, এখান থেকে আবার এখানে তোমরা মিলিয়ে নেবে। তোমরা যদি লক্ষ্য করো একটু ভালো করে, এগুলো সব দেখো তিন অঙ্কের সংখ্যা, এক দুই তিন, তিন অঙ্কের সংখ্যা। এবার দেখো রয়েছে সাত আট আট, অর্থাৎ শতকের ঘরে সাত, দশকের ঘরে আট, এককের ঘরেও আট। এবার এটাকে যদি ভেঙে লেখা হয় কি হবে দেখো সাত শত আট দশ আট, এটা হলো। এবার এখান থেকে এটা তোমরা মিলিয়ে নেবে। আর এটাকে যদি আমরা একত্রে বলার চেষ্টা করি কি হবে সাতশো অষ্টআশি। তাহলে আমরা খুঁজবো সাতশো অষ্টআশি, তোমরা পড়ে পড়ে খুঁজবে, আমি এটা করে নিয়েছি। দেখো এই যে দেখো সাতশো অষ্টআশি, তাহলে এখান থেকে এখানে মেলাবে, এখান থেকে আবার এখানে মিলিয়ে নেবে, সাতশো অষ্টআশি হয়ে গেল। তারপর এটা দেখো কি রয়েছে আট নয় নয়, এটাকে যদি বিস্তার করে লেখা হয় কি হবে আট শত, দশকের ঘরে নয় সেজন্য নয় দশক, এককের ঘরে নয় সেজন্য নয়। আর একসাথে যদি বলি আটশো নিরানব্বই, দেখো তাহলে এখান থেকে এই যে দেখো আটশো নিরানব্বই পেয়ে গেলাম। তাহলে এখান থেকে এখানে মেলাবে, এখান থেকে আবার এখানে তোমরা মিলিয়ে নেবে। তারপরে দেখো কত রয়েছে সাত শূন্য সাত, অর্থাৎ এটাকে যদি ভেঙে লেখা হয় শতকের ঘরে সাত সেজন্য সাত শত, আর দেখো দশকের ঘরে কিছু নেই তাহলে লেখার দরকার নেই, এককের ঘরে রয়েছে সাত সেজন্য সাতটা এটা লেখা রয়েছে, তাহলে এখান থেকে এখানে মেলাবে। এটা যদি একবারে বলি কি হবে সাতশো সাত, তাহলে এখান থেকে আবার দেখো এই যে সাতশো সাত এটা মিলিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো কত রয়েছে এক আট শূন্য, এটাকে যদি বিস্তার করে লেখা হয় শতকের ঘরে এক সেজন্য এক শত, আর দশকের ঘরে এক সেজন্য এক দশক, অর্থাৎ এক শত এক দশক। তার এককের ঘরে তো শূন্য, কিছু লেখার দরকার নেই। এটা একত্রে যদি আমরা বলি কত হবে একশো দশ। তাহলে দেখো এখান থেকে এটা মেলাবে, এখান থেকে আবার এই যে দেখো শেষে রয়েছে একশো দশ, এটা মিলে যাবে। শেষে আর একটা রয়েছে যেটা আমরা করব, দেখো কত রয়েছে দুই পাঁচ তিন, শতকের ঘরে দুই, দশকের ঘরে পাঁচ, এককের ঘরে তিন। তাহলে এটা যদি ভেঙে লেখা হয় কি হবে দুই শত, শতকের ঘরে দুই সেজন্য দুই শত, দশকের ঘরে পাঁচ, সেই জন্য পাঁচ দশক, এককের ঘরে তিন, সেই জন্য তিন। আর এটা যদি একেবারে বলি আমরা কি বলবো, দুশো তিপ্পান্ন। তাহলে এখান থেকে এখানে গেল, এখান থেকে আবার দুশো তিপ্পান্ন খোঁজো, এই যে দেখো দুশো তিপ্পান্ন, তাহলে এখান থেকে এটা মেলাবে, আবার এখান থেকে দুশো তিপ্পান্ন এটা মেলাবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখান থেকে আমরা কিন্তু তিন অঙ্কের সংখ্যাগুলো দেখলাম, আর কি দেখলাম, আর দেখলাম বিস্তৃতি করে কিভাবে কথায় লিখতে হয় আর কথায় কিভাবে এমনি লিখতে হয়। আর এর মধ্যে দিয়ে আঠাশ পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা আঠাশ পাতা পর্যন্তই থাকবে। এই ভিডিও দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে, আর ভিডিওগুলো তোমরা মন দিয়ে দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দেখো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।